الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولا فريق له ولا وزير له ولا نظير له ولا مشير له ولا معين له ولا شبه له ولا شبيه له ولا مثل له ولا مثال له ولا أول له ولا آخر له ولا بداية له ولا نهاية له. الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا. لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا. لا قبل ولا بعد ولا وقت زمانا، لا مانع لا حاجب لله تعالى. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا أينما كنت أينما كنت وأوصاني بالصلاة وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا وبرا بوالدتي ولم يجعلني جبارا شقيا. والسلام علي يوم ولدت ويوم أموت ويوم أموت ويوم أبعث حيا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. সকলে বলি আমিন।
অধ্যকার গোপীনাথপুর উত্তরপাড়া কাজীবাড়ি জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের আজিম উশান ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি, উপস্থিত উম্মতে মুসলিমার মহান রাহবার হজরত উলামায়ে কারাম, ভবিষ্যৎ ওয়ারাসাতুল আম্বিয়া, তালেবান উলুমে নবুয়ত, বিভিন্ন এলাকা থেকে আগত আমার বাবার বয়সী মুরব্বিয়ানে কারাম, ফারুকি চেতনার কেতনধারী আমার প্রাণ প্রিয় যুবক বন্ধুগণ, পর্দার আড়ালে অবস্থানরতা আম্মাজান খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা ও ফাতেমাতুজ জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্নার মতো মহিয়সী নারী হওয়ার বুক ভরা আশা নিয়ে অবস্থানরতা আমার মা ও বোনেরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক মোবারকবাদ। সর্বপ্রথম আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহুর আলিশান শাহী দরবারে অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ জ্ঞাপন করছি যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাকে আপনাকে ভালোবেসে মহাব্বত করে আজকের এই ফিতনা ফাসাদের জামানায় গোটা পৃথিবীতে মুসলমান যখন গুনাহের প্রতিযোগিতায় লিপ্ত, কে কার আগে জাহান্নামে ঝাঁপিয়ে পড়তে পারে এমন প্রতিযোগিতায় যখন মুসলমান লিপ্ত, এমনই এক সংকটময় মুহূর্তে, এমনই এক ক্লান্তি লগ্নে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ভালোবেসে মহাব্বত করে আজকের এই নোরানি কোরআনি জান্নাতের বাগিচায় আসার বসার উম্মতের উলামা ইকরামের জবান থেকে কোরআন ও হাদিসের নির্দেশনা গ্রহণের তৌফিক করে দিলেন, ওই মহামনিবের দরবারে প্রাণ খুলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন, যাকে মহাব্বত করেন, ওই বান্দাদেরকে আল্লাহ তাআলা এরকম দ্বীনি পরিবেশে আসার তৌফিক করে দেন। একথা আমি বলি না, আমার রসুল বলছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহর রসুল বলে, আল্লাহ রাব্বুল আলামিন যার কল্যাণ কামনা করেন, আল্লাহ যার ভালাই চান, আল্লাহ ওই বান্দার ভিতরে দ্বীনের বুঝ দান করে। সুবহানাল্লাহ বলেন না? আচ্ছা বলেন তো, আমাদের ভিতরে যদি দ্বীনের বুঝ না থাকতো তাহলে কি এখানে আসতে পারতাম? কি বলেন? এখানে আসতে পারতাম না। তাহলে বোঝা যায় আল্লাহ আমাদের কল্যাণ কামনা করেছে বিধায় আমাদের ভিতরে দ্বীনের বুঝ দিয়ে আমাদেরকে এখানে আসার তৌফিক করে দিয়েছেন।
এটা এমন এক প্যান্ডেল, এমন এক প্যান্ডেল, আল্লাহ রসুল বলছে যেখানে দ্বীনি মজলিস কায়েম হয়, কোরআনের মজলিস কায়েম হয়, কোরআনি হাফলা যেখানে কায়েম হয়, আল্লাহ রসুল বলছে নাযালাত আলাইহিমুস সাকিনা। নবীজি বলে ওখানে যারা বসা থাকে এদের উপরে আল্লাহ প্রদত্ত সকিনা নাজিল হয়, আসমান থেকে রহমত জবজব করে নামতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য এই মজলিসগুলি আল্লাহ তাআলার কাছে বড় পছন্দের, বড় দামি। তো শেষ পর্যন্ত যদি এখানে থাকি, দুনিয়াবি কোনো ফায়দা আমাদের নেই। কি বলেন? এখানে যদি শেষ পর্যন্ত থাকেন, মাহফিল কমিটি আপনাদেরকে কি এক লাখ টাকার চেক দিবে কাউকে? কি বলেন? দিবে না। তবে একটা সনদ দেওয়া হবে। কি সনদ? নবীজি বলছে যখন এখান থেকে উঠে আপনি রওনা করবেন, একদল ফেরেশতা ঘোষণা করবে, কোমো মাগফুর আল্লাকুম, বান্দা তুমি উঠে বাড়ি যাও, তোমার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেওয়া হয়েছে। আচ্ছা বলেন তো, গুনাহ মাফির ঘোষণা এর চাইতে বড় পাওয়া একজন মুমিনের আর কিছু আছে কি বলেন? এজন্য শেষ পর্যন্ত থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, সকলে বলে আমিন। মুআজ্জাজ মোহতারাম হাজিরিন, খুব ভালো লাগতেছে আপনাদেরকে দেখে, পুরা মজমা আলহামদুলিল্লাহ জমজমাট। আমার ভাই একটু আগে বয়ান করে গেলেন, মুফতি আব্দুর রহিম হক্কানি দামাত বারাকাতুহুম, অনেক মাহফিল একসাথে মাহফিল পড়ে, চমৎকার আলোচনা করেছে। আল্লাহ তাআলা প্রতিটি কথার উপরে আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন, সকলে বলে আমিন। মুআজ্জাজ মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে আজকে এখানে নিয়ে আসছেন। শুরুতে আল্লাহর কাছে একটা দোয়া করে তারপরে আমরা আলোচনায় ঢুকবো। আমি দোয়াটা করব, আপনারা সবাই আমার সাথে আমিন বলবেন। আমরা শুরুতেই দোয়া করি, আল্লাহ আজকে যেইভাবে আপনি আমাদেরকে একসাথে বসাইলেন, আমাদের কাউকে মাহরুম করিয়েন না, আমাদের সবাইকে জান্নাতের ভিতরে একসাথে বসার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, সকলে বলে আমিন। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনে হাকিমের ষোলো নম্বর পারা থেকে সূরাতু